মানসবাবু, আপনার এই পরাজয়ের কারণ কি, কি মনে হচ্ছে আপনার?
ছাপ্পা পঞ্চায়েত, ছাপ্পা পৌরসভা ছিল এতদিন তৃণমূল কংগ্রেসের, আজকে থেকে ছাপ্পা বিধায়ক প্রতিষ্ঠিত হয়েছে।
আচ্ছা মানসবাবু, এভাবে
রায়গঞ্জে তৃণমূল কংগ্রেসের ছাপ্পা পঞ্চায়েত, ছাপ্পা পৌরসভা ছিল, আজকের থেকে ছাপ্পা বিধায়ক প্রতিষ্ঠিত হলো।
কি বলবেন এই বিষয়টা নিয়ে, কি বলবেন? কোনো অভিযোগ রয়েছে? কোনো অভিযোগ রয়েছে?
প্রশাসনের ডিএম সাহেবের উদ্যোগে গ্রামে গ্রামে, বস্তিতে বস্তিতে, শহরে পলিথিন দেওয়া, ভোটারদেরকে রায়গঞ্জ গোটা শহর জুড়ে, গ্রাম জুড়ে ভোটারদেরকে ভোট কেন্দ্রে যেতে না দেওয়া,
চলতে रहना, চলতে रहना। দাঁড়ান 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 দাঁড়ান, বাইকটা নিতে দিন। নিউজ টাইম দেখা যায়, নিউজ টাইমটা উঠাও।
ভোট দেওয়া, সমস্ত রকম পুলিশ প্রশাসনের ব্যবহার সব করেই এই ভোট হারানো হলো।
নিচে নে, নিচে নে, কার হাত এটা? না, তাতে তো আপনি কোনো কমপ্লেন করেননি, আজকে কেন হঠাৎ করে?
আমাদের নির্বাচন কমিশনের সমস্ত কমপ্লেন করা আছে।
আপনি ভোটের দিন বেলা 2টো পর্যন্ত বলেছিলেন যে ভোট ঠিকঠাক চলছে।
ভোটের দিন আমি রাস্তায় নেমে সারাদিন তৃণমূলের বিরুদ্ধে লড়াই করেছি, সেটা গোটা রায়গঞ্জবাসী দেখেছে।
রায়গঞ্জ গণনা কেন্দ্র থেকে আমরা যেটা দেখলাম যে এই মুহূর্তে বেরিয়ে গেলেন বিজেপি প্রার্থী মানস ঘোষ। তিনি পরাজিত হয়েছেন বিপুল ভোটে, প্রায় 50,000 ভোটে তিনি পরাজিত হয়েছেন। এখনো অ্যাকুরেট সরকারি হিসেবটা আমরা পাইনি। 46,000-এরও বেশি ভোটে তিনি পরাজিত হয়েছেন। তিনি এইমাত্র যেটা অভিযোগ করলেন, যদিও ভোটের দিন তিনি বলেছিলেন যে ভোট ঠিকঠাকই হচ্ছে, অথচ আজকে উনি বলছেন যে পঞ্চায়েতে যা হয়েছে, পুরসভায় যা হয়েছে, সেভাবে ছাপ্পা ভোটের মাধ্যমে তৃণমূল জয়লাভ করেছে। এই উক্তি তিনি করছেন মানস ঘোষ মহাশয়, যিনি বিজেপির প্রার্থী ছিলেন। এই অবস্থায় তিনি পরাজিত হয়েছেন। তিনি বলেছেন যে পুলিশ প্রশাসন এবং সরকারি প্রশাসন তা বিজেপির বিরুদ্ধে কাজ করেছে, তৃণমূলের পক্ষে কাজ করেছে, করে এইভাবে তৃণমূল প্রার্থীকে জিতিয়ে দেওয়া হয়েছে।
বিজেপি প্রার্থী এইমাত্র বলে বেরিয়ে গেলেন যে রায়গঞ্জ ছাপ্পা বিধায়ক পেল।
না না, রায়গঞ্জ কি পেল, এটা জনাদেশ। বিজেপি যে হারে সেই ধরনের কুচ্ছা রটাবে, আজকে হাফ লাখের বেশি ভোটে হেরেছে, ওনার লজ্জা লাগা উচিত।
হ্যাঁ দাদা,
আমাদের আপলোড ভিডিও দেখার জন্য লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে শেয়ার ও লাইক করতেই ভুলবেন না। এলাকার অভাব অভিযোগ সমস্যার জন্য আমরা রয়েছে সরকারের পক্ষে ও সমাজের পাশে। নিরপেক্ষ সংবাদ, Harrs News.